আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এখানে আপনারা সর্বপ্রথম যদি দেখাই, কিতাবটি কিন্তু একটি চন্দন কাঠের, অরিজিনাল চন্দন কাঠের একটি কিতাব। এখানে অসংখ্য কাজ আপনারা পেয়ে যাবেন এই কিতাবটির মাধ্যমে আপনারা করতে পারবেন। তো এখানে আমি যদি আপনারা দেখাই, এটি কিন্তু চোদ্দোশো উনিশশো ছত্রিশ পৃষ্ঠার একটি কিতাব, উনিশশো ছত্রিশ পৃষ্ঠার একটি কিতাব। তো এখানে অসংখ্য পরীক্ষিত কাজগুলো পেয়ে যাবেন। বড় হরফের কিতাব এটি। এখানে আপনারা যে তাসবিহগুলো দেওয়া আছে সবগুলো কিন্তু বড় হরফের করা হয়েছে। এটি তিনটি ভাষা তিনটি ভাষা বিদ্যমান। এখানে আপনারা বাংলা, উর্দু এবং হিন্দি এই তিনটি ভাষা পেয়ে যাবেন। তো এখানে যে কাজটি আজকে আপনাদের সাথে আলোচনা হবে, কাজটি হলো শয়তান দ্বারা শত্রুকে কষ্ট দেওয়ার তৃতীয় তদবিরটি। প্রিয় দর্শক, আপনি কীভাবে শয়তান দ্বারা আপনার শত্রুকে কষ্ট দিবেন সেটি আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে আজকে বলবো। তো সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন একটি নকশা রয়েছে। তো আমি যদি নিয়মটা আপনাদেরকে পড়ে শোনাই, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি কাউকে শয়তান দ্বারা কষ্ট দিতে চান তাহলে এই তাসবিহটি ধুতরার রস দ্বারা ওয়ার্কো আবিদে অঙ্কন করিতে হইবে। তারপর তাসবিরের নিচে তাহার নাম এবং তাহার মাতার নাম লিখিতে হইবে। তারপর তাসবিরটি আগুনে পুড়িয়া দিতে হইবে। সেই ছাই তাহার বাড়িতে বা তাহার বাড়ির দিকে ছিটাইয়া দিতে হইবে। তাসবিরটি পরের পৃষ্ঠা রয়েছে। প্রিয় দর্শক, তাসবিরটি হলো এটি। এই তাসবিরটি আপনি অঙ্কন করার কথা কথা বলা হয়েছে ধুতরা ধুতরা এবং জাফরান কালি দ্বারা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তো এভাবে এখানে আরও একটি কাজ রয়েছে। আমি যদি বলি শয়তান দ্বারা শত্রুকে কষ্ট দেওয়া চতুর্থ তদবিরটি এখানে আছে। এই অসংখ্য তদবির রয়েছে আপনি যদি শয়তান দ্বারা আপনার শত্রুকে শায়েস্তা করতে চান। আর এখানে আমি যদি এই নিয়মটি যদি আপনি একটু পড়ে শোনাই, দেখতে পাচ্ছেন আপনি যদি কাউকে শয়তান দ্বারা কষ্ট দিতে চান তাহলে এই তাসবিরটি ধুতরার রস দ্বারা ওয়ার্কোয়াবিদে অঙ্কন করিতে হইবে। তারপর তাসবিরটির নিচে তাহার নাম এবং তার মাতার নাম লিখতে হইবে। তারপর তাসবিরটি আগুনে পুড়াইয়া দিতে হইবে। সে ছাই তাহার বাড়িতে বা তাহার বাড়ির দিকে ছিটাইয়া দিতে হইবে। তাসবিরটি এখানে অপোজিট পৃষ্ঠা রয়েছে। প্রিয় দর্শক, এই যে এটি আরেকটি তদবির। তো এইভাবে এখানে অনেক কাজ রয়েছে এই কিতাবটির মাধ্যমে আপনারা করতে পারবেন। আমি যদি আপনাদের আর কিতাবটি দেখাই, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে অসংখ্য কাজ করার কাজ রয়েছে এই কিতাবটির মধ্যে আপনারা করতে পারবেন। তো এখানে যদি দেখাই যে মহাব্বত সৃষ্টি করার তদবিরটি রয়েছে এই কিতাবটির মাধ্যমে আপনারা করতে পারবেন। প্রিয় দর্শক, এছাড়া আমি যদি দেখাই এখানে আপনারা এই ধরনের অসংখ্য কাজ পাবেন কিতাবটির মাধ্যমে। পরীক্ষিত সকল কাজগুলো আপনারা কিতাবটির মধ্যে পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন যে জুয়া খেলায় জিতে নেওয়ার কবজ ও দোয়াটিও আপনারা এখানে করতে পারবেন। প্রিয় দর্শক, এছাড়া যদি দেখা এখানে দেখতে পাচ্ছেন মহাব্বতে আবদ্ধ করা তদবিরটি রয়েছে। মহব্বত বায়ান পরনারী লোভী স্বামীকে ফিরিয়ে আনা তদবিরটি রয়েছে।
আপনারা করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন মাস মাকড়সা দিয়ে কাউকে মেরে ফেলার দ্বিতীয় তদবিরটি এখানে রয়েছে। প্রিয় আপনি যদি আপনার শত্রুকে মেরে ফেলতে চান কীভাবে করবেন সব কিছু এখানে লেখা আছে। কাহারও কাছ থেকে গায়েবী হওয়ার মদত নেওয়ার রয়েছে এখানে। এছাড়া শত্রু জবান বন্ধ করার দ্বিতীয় তদবিরটি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এখানে বড় হরফের লেখাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, তাসবিহগুলো কিন্তু বড় হরফের লেখা। এর মানে হলো যে অনেক বয়োজ্যেষ্ঠ রয়েছেন যারা ছোট হরফের লেখাগুলো লিখতে পারে না, লিখতে গিয়ে ভুল করে ফেলেন, যার কারণে ওনাদের তদবিরগুলো কাজ হয় না। এই জন্য আপনারা ওনাদেরকে ভুল বোঝেন। তো এই জন্য আমরা এই কিতাবটি তাসবিহগুলো বড় হরফে নিয়ে এসেছি, যাতে করে আপনারা নির্ভুলভাবে যে কোনো বয়সী মানুষই এই কাজগুলো করতে পারে। তো এখানে এই কিতাবটি মিশর থেকে আনা হয়েছে, এগুলো মিশরীয় কিতাব। তো প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই কিতাবগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার কিতাবগুলো আমাদের নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, এই কিতাবটির নাম হলো কিতাবুল ফেরাউনা। এটি একটা মিশরীয় কিতাব, লিখেছেন আল মুফতি আব্দুর রহমানি। তো আজ এই পর্যন্ত নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।